সেলাই কাজে আয়ত্তে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এটা ঈদের পরে আমাদের এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এবং আমাদের আরো ইচ্ছা আছে যে ক্রীড়া ও যুব মন্ত্রণালয় থেকে আমরা মেয়ে এবং ছেলেদের একটা কর্মসংস্থার ব্যবস্থা করব এখান থেকে। পাশাপাশি পড়াশোনা তো আমাদের মূল লক্ষ্য, এবং আমরা হিজড়াদের নিয়েও কাজ করব ইনশাআল্লাহ। হিজড়া যে কোনো রকম হিজড়া বা প্রতিবন্ধী যে কোনো অভিশাপ নয়, এটা আমরা মানুষের মাঝে তুলে ধরবো এবং এটা বাস্তব। হ্যাঁ, তৃতীয় লিঙ্গ বা হিজড়া যাদেরকে বলা হয়, এরা যে মানুষ এবং এদের যে এটা একটা সুন্দর নাম, এটার উপরে একটা সেমিনার হবে। এই সেমিনারে অবশ্যই আমি থাকবো এবং আমি এটা সম্পূর্ণ বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ, এবং সহযোগিতা সবাই থাকবেন আমার পাশে।
আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনারা যে এই সংস্থাটা আসলে যে জায়গাটা দরকার, রাস্তার পাশে তো শিক্ষা প্রতিষ্ঠান হয়, এরকম কোনো জায়গা কেউ বরাদ্দ দিয়েছে বা সরকারের অনেক অবহেলিত জায়গা আছে, এরকম কোনো
হুম হুম হুম
চুপ করেন।
আপনারা এই পেয়েছেন, বরাদ্দ পেয়েছেন যে আমরা এখানে করতে পারবো, এরকম কোনো উদ্যোগ নিয়েছেন?
না, এই ধরনের না, এরকম আশ্বস্ত আমি পাই না, আমরা পাই না।
এখনো পাননি।
না, আমরা এখনো পাইনি, তবে আগামীতে যদি পাই সেটা
মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আপনারা আবেদন জানাবেন কিনা? মানে এরকম
হ্যাঁ অবশ্যই অবশ্যই জানাবো, কারণ আমাদের অলমোস্ট 150 স্টুডেন্ট আছে। সো আমাদের তো এই জায়গাটা হবে না, একটা সময় এটা থেকে একটু বড় কোনো জায়গা বা একটু ভালো কোনো জায়গায় যাওয়ার চেষ্টা।
এখন পর্যন্ত কি আপনারা করছেন কিনা জানতে চাচ্ছি, কোনো মন্ত্রণালয়ে যে জানাচ্ছেন কিনা, যে
না, এখনো এরকম জানানো হয়নি।
জানাবেন আপনারা?
জি, আগামীতে জানাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই জানাবো, পর্যায়ক্রমে আমরা অবশ্যই জানাবো।
আমাদের কিছু কাজের প্রক্রিয়া চলছে, ওগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হলে আমরা এটা করবো ইনশাআল্লাহ।
লাস্ট প্রশ্ন, সেটা হলো ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনাদের?
এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, সামনের দিকে কিভাবে আগাবে?
স্কুল, আমাদের একটি স্কুল হবে এবং সেখানে হাজারো হাজার হাজার বাচ্চা যারা সমাজে বোঝা না, এই শিক্ষাটা আমরা তাদেরকে দিব এবং পড়াশোনার যে ব্যাপারটা এটা সম্পূর্ণ তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
মূল কথা হচ্ছে যে পথ শিশু না, উচ্চবিত্ত না, সবার জন্য শিক্ষা, এবং সবাই আমাদের এই সংস্থায় পড়ালেখা করতে
হ্যাঁ, হুম, রাইট রাইট,
শুধু
পারবে।
হুম
শিক্ষা না, ভবিষ্যতে আমাদের চিন্তা হচ্ছে যারা বেকার যারা আছে।
এটা একটু আপু বলে দিন, কারণ আপনার তো নিচ্ছি না, আপনি একটু বলে দেন।
হুম। আচ্ছা, সে ধন্যবাদ। আমি বলতে চাচ্ছি যে শুধু শিক্ষা না, আমরা কর্মসংস্থানের ব্যবস্থাও করে দিব বাচ্চাদেরকে, এবং এখান থেকে তারা যাতে এমন কিছু শিখতে পারে যেটা দিয়ে ভবিষ্যতে তারা একটা কর্মের সাথে এবং জীবনটাকে অন্যভাবে, মানে মাদকের সাথে না যেয়ে বা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত না হয়ে তারা মানে শিক্ষাটাতে শিক্ষিত হয়ে তারা যাতে একটা কর্ম করে খেতে পারে এবং এই সমাজে ভালোভাবে বাঁচতে পারে এবং বিদ্যাভান্ডারের নামটা তারা যাতে উজ্জ্বল করতে পারে, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
আচ্ছা, শেষ করি আমরা।
জি,
শেষ করার আগে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে যে এলাকায় আপনি আছেন এই এলাকার যারা বিত্তশালীরা আছে তারা যদি আপনাদের সহযোগিতা করে, আপনারা কি তাদের স্বাগত জানাবেন কিনা একটু বলে দেন।
হুম হুম, অবশ্যই তাদের তো আমরা আগে থেকেই welcome জানিয়েছি এবং এখনো জানাবো, আগামীতেও তাদেরকে জানাবো, কারণ সবার সহযোগিতায় কিন্তু একটা কাজ সম্পূর্ণ হয়।
সো অবশ্যই তাদেরকে সবসময় সাধুবাদ জানাই, এখনো জানাই, আগামীতেও জানাবো, তারা থাকবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা ছিলাম রাজধানীতে আগারগাঁও এবং পথ শিশুদের ইফতার নিয়ে যে আয়োজনটা করেছে এই সংস্থাটা এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা কাজ করে। তারা শুধু শিক্ষা না, শিক্ষা ছাড়াও কিন্তু তারা বিভিন্ন কর্মসংস্থান করে দিবে অবহেলিত শিশুদের। তো সবাই এর জন্য শুভকামনা রাখবেন এবং দোয়া করবেন যেন এই সংস্থাটা একটি ভালো একটি জায়গায় পৌঁছতে পারে এবং যারা সরকারের বিভিন্ন এই পর্যায়ে যারা দায়িত্বে আছে শিক্ষা মন্ত্রণালয়, এই প্রোগ্রামটা যদি দেখে থাকেন অবশ্যই আপনারা একটু আমলে নেবেন এবং এই সংস্থাটা যে কোনো জায়গায়, এই সংস্থাটা কিন্তু বিভিন্ন জায়গায় আছে, প্রচারিত আছে এবং পথ শিশুকে নিয়ে কাজ করছেন, আপনারা অবশ্যই একটু নজর দিবেন, তাহলে এই সুন্দর বাংলাদেশ আমাদের উপহার দিতে পারবো আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক জায়গায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।